শান্তির জন্য সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। আজকের কলকাতার দাদাদের জন্য কিছু বলছি। দাদারা যারা আছেন একটু খেয়াল করে শোনেন। আপনাদের কলকাতার ইলেকট্রনিক্স মিডিয়া পত্রপত্রিকা দেখে মনে হচ্ছে আপনারা মানসিকভাবে খুব অসুস্থ আছেন, খুব একটা শান্তিতে নেই দাদারা। আমি কি ভুল বলেছি? নিশ্চয় ভুল বলিনি। আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া পত্রিকা দেখলেই বোঝা যায় আপনারা খুব টেনশনে আছেন, মনকষ্টে আছেন, অশান্তিতে আছেন, অস্থিরতায় আছেন। শোনেন দাদারা, বাংলাদেশ নিয়ে টেনশন হওয়ার কিছু নেই, অস্থির হওয়ার কিছু নেই। বাংলাদেশ একটা শান্তির দেশ, এদেশের মানুষেরা শান্তিপ্রিয় মানুষ। আপনাদের এই মুহূর্তের অস্থিরতা যদি দূর করতে চান তাহলে ছোট্ট একটা টিপস দেই আপনাদের। সেটা হচ্ছে, এই যে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের রুহানি প্রার্থনা চর্চা করি, এই রুহানি প্রার্থনা আপনারা যদি এখন চর্চা করেন তাহলে দেখবেন আপনাদের মনে শান্তি আসবে। চ্যানেলগুলো, ইলেকট্রনিক্স মিডিয়াগুলো, পত্র পত্রিকাগুলো টেনশন মুক্ত হয়ে যাবে, স্বাভাবিক কথাবার্তা, আলাপ আলোচনা আবার শুরু করবে। তাহলে রুহানি প্রার্থনা কি? রুহানি প্রার্থনা হচ্ছে সব সময় মনে মনে বলতে থাকবেন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি ভগবানের সাথে। আমি আবার বলি, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি ভগবানের সাথে। দেখবেন সর্বপ্রকার দুশ্চিন্তা, টেনশন সব থেমে যাবে।
আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে কিছুদিন আগে মিডিয়াতে দেখলাম ভারতের আধ্যাত্মিক সাধক সদ্গুরু বাংলাদেশ নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত, কিছু নেগেটিভ কথা বলতে শুনলাম। আমি সদ্গুরুকে বলবো, আপনিও অনুগ্রহ করে আপনি এবং আপনার প্রতিষ্ঠানের সবাইকে রুহানি প্রার্থনা শিখিয়ে দেন, তাহলে দেখবেন আপনিও দুশ্চিন্তামুক্ত হবেন, আপনার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরাও দুশ্চিন্তামুক্ত হবে। রুহানি প্রার্থনা কি? রুহানি প্রার্থনা হচ্ছে সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি ভগবানের সাথে। তাহলে আজ থেকেই শুরু করে দিন। যদি প্রয়োজন মনে করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আরও ভালো করে শিখিয়ে দেব। কেমন? তাহলে দাদারা আজ থেকে চর্চা শুরু হয়ে যাক। বনে জঙ্গলে, পাহাড়ে পর্বতে, যেখানে যে অবস্থায় আছেন, আজকের থেকে রুহানি প্রার্থনা চর্চা শুরু করে দেন। কেমন দাদা? আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।